সকাল সন্ধ্যায় একটি আয়াত পড়ুন, হাড় ভাঙা পরিশ্রম করতে হবে না, কঠোর পরিশ্রম করতে হবে না। যদি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে সকালে সন্ধ্যায় এই আয়াতটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে চূড়ান্ত সম্মানিত করবেন, সফলতা দান করবেন, আল্লাহ তাআলা আয় রুজিতে বরকত দান করবেন, শত্রুর দুশ্মনী থেকে হেফাজত করবেন, সকল কাজে আল্লাহ তাআলা আপনার উপর রহম নাজিল করবেন। যদি সকালে সন্ধ্যায় যদি এই কোরআনুল করিমের এই আয়াতটি যদি পাঠ করতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, যে আয়াতটির কথা বলছি, কোরআনুল করিমের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের মধ্য থেকে এই আয়াতটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করার দুই হাজার বছর আগে কোরআনটা লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই, সন্দেহ নেই। কোরআনের মধ্যে সব কিছুর কথা আছে এবং সব সত্য কথা। আজও অবধি পর্যন্ত কোরআনের একটি ভুল কেউ ধরতে পারেনি, পারবেও না, কিয়ামত পর্যন্ত পারবে না। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, মুসলমানরাই কোরআনের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। এই কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জীবন পরিচালনা করার জন্য, রাষ্ট্র গঠন করার জন্য, কোরআন দিয়ে চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন ভিত্তিক জীবন গঠন করবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, কোরআনকে নেতা মানবে, কোরআনকে সামনে রাখবে, কোরআন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে কোরআন তাকে নেতৃত্ব দিয়ে দিয়ে টেনে টেনে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, কোরআনুল কারীমের ওই আয়াতটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ আয়াত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আয়াতটি নাযিল হলো, চমৎকার ঘটনা। জিবরাইল বসা ছিলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন। হঠাৎ করে বিকট একটি শব্দ আসলো, আওয়াজ ভেসে আসলো, আওয়াজ উঠল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরের দিকে তাকালেন এবং জিবরাইল আলাইহিস সালাম উপরের দিকে তাকালেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে বিকট শব্দটি, এই শব্দটি কি শুনেছেন? আল্লাহর রসুল বলছেন, না শুনেছি। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিকট শব্দটি দুনিয়াতে হয় নাই, আওয়াজ শব্দটি হয়েছে আসমানে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বললেন, ভাই জিবরাইল, এই আওয়াজটি হওয়ার কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করার পর আসমানে অনেকগুলা দরওয়াজা আছে। সব দরওয়াজাগুলোর মধ্য থেকে একটি দরওয়াজা আছে, ওই দরজাটি বন্ধ, কখনোই খোলা হয়নি, কিন্তু এ মুহূর্তে খোলা হয়েছে। একজন ফিরিস্তা আপনার কাছে আসবে এখন, এর আগে কখনোই পৃথিবীতে আসেনি। ওই দরজাটা খুলে এখন আসবে, খুলতেছে, এই জন্য আওয়াজটি হচ্ছে। ওই ফিরিস্তা দুইটা নূর নিয়ে আপনার কাছে আসবে, ওই দুইটি নূর দিয়ে হাদিয়া দিয়ে আপনাকে চলে যাবে। ওই ফিরিস্তা আর পৃথিবীতে আসবে না, ওই দরজাকে আবার লক করে দেওয়া হবে, দরজা লাগিয়ে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত আর দরজা খোলা হবে না। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম এই কথা বলতে বলতেই ওই ফিরিস্তা আসলেন। ফিরিস্তা এসে নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, জিবরাইল বলতেছে, ওগো আল্লাহর নবী, দুইটি নূর আপনার জন্য নিয়ে এসেছেন। বলতেছে, কোন দুইটি নূর? বলতেছে, একটি নূর হলো কোরআন আল কারীমের সূরাতুল বাকারার শেষের দুই আয়াত। সুবহানাল্লাহ, সূরা বাকারার শেষের দুই আয়াত। তারপরে বলতেছে আরেকটি নূর হচ্ছে কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা। এই দুইটি নূর আপনার কাছে নিয়ে এসেছে। যারা এই সূরাতুল ফাতিহা এবং সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, দুইশো পঁচাশি এবং ছিয়াশি নম্বর আয়াত, এই আয়াত যদি যারা পড়ে আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিবেন, সম্মানিত করবেন। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমি আমার মূল আলোচনার মধ্যে চলে যাই। প্রাসঙ্গিক একটি আমল আপনাদেরকে বলে দিলাম, কিন্তু মূল আমলটি আপনাদেরকে বলে দেই। কোরআন আল কারীমের যেই আয়াতটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ আয়াত, এই আয়াতটি যদি আপনারা ফজরের পরে যদি পড়তে পারেন এবং রাতের বেলা যদি সন্ধ্যায় অথবা শোয়ার সময় যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা সকল ধরনের অ্যাক্সিডেন্ট, বিপদ, মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আর সেই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সুবহানাল্লাহ। এটি হচ্ছে আয়াতুল কুরসি। রাতের বেলা শোয়ার সময় যদি আপনি আয়াতুল কুরসি পড়েন, আপনার বাড়ি ঘর, আপনার জীবন সব আল্লাহ তাআলা হেফাজত রাখবেন। একজন ফিরিস্তা আপনার পাহারাদার হিসেবে আল্লাহ তাআলা নিয়োগ দিয়ে রাখবেন। ওই ফিরিস্তা সারা রাত আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে। আর আল্লাহ রসুল বলছেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, মান করা আয়াতুল কুরসি ফি দুবুর কুল্লু সলাতি মাকতুবাতিন লাম ইয়ামনাউহু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তাহলে সে ব্যক্তি জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার জন্য একটি শুধুমাত্র বাধা, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। লাম ইয়ামনাউহু ইল্লা দুখুলুল জান্নাহ, মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, চূড়ান্ত সফলতা যদি আপনি পেতে চান, সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করুন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে আপনি শরীরের মধ্যে ফুদিন, আপনাকে জাদু টোনা, তারপর বান, আপনার ব্ল্যাক ম্যাজিক, এগুলো থেকে আল্লাহ তাআলা হেফাজত হেফাজতে রাখবেন। আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। রাতের বেলা যদি পড়েন আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াতটি বেশি বেশি পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।